এটা স্বপ্নপুরী গেট, গেটের ভিতরের দিকে আমি, আর এটা মসজিদে নামাজ পড়লাম। হ্যাঁ, খুব সুন্দর এলাকায় মানুষ ছবি তুলতেছে, আনন্দ ভাগাভাগি করার জন্য সব ফ্যামিলি আসছে, অফিস আদালতের পিকনিকের আয়োজন করছে। ও সব কিছু এই যে গার্ডেন লাগাইছে, কত সুন্দর ফুল আসছে। হুম, যেটা অসাধারণ দেখার মতো পরিবেশ। হ্যাঁ, হ্যাঁ, খেলাধুলা ইয়ে করছে পানিতে। হুম, ভালো দুলতেছে, নাগরদোলা বিভিন্ন ধরনের। কেউ ছবি তুলতেছে, পাশে পার্কে বসে ইয়ে করতেছে। এই ভাই ছবি তুলতেছে। ভাই আপনার নাম? আক্তার, বাড়ি এই জায়গায়? ও আচ্ছা। ও ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হুসাইন আহমেদ।
হোসেন আহমেদ। ভাই আপনার নাম? শাহিন আলম। নেন পিক নেন, ভালো করে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই আপনার নাম কি?
আমার নাম বিকাশ চন্দ্র মন্ডল,
বিকাশ। ও বাড়ি?
বাড়ি নাটোরে।
নাটোর। নাটোর থেকে আসছেন, সব ফ্যামিলি আসছেন, তাই নাকি?
হ্যাঁ।
ধন্যবাদ। আপনার নাম?
ফারদিন সরকার,
ভার্জিন সরকার। হ্যাঁ, কি করেন?
স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোন ক্লাস?
ইলেভেন, মানে inter first year.
Inter first year. আপনি?
আমি তো এবার অনার্সে।
অনার্সে। নাম?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব,
রাকিবুল ইসলাম রাকিব। বাড়ি?
বাসা আমাদের বদরগঞ্জে।
বদরগঞ্জ। আমারও তো বাড়ি বদরগঞ্জ, কুতুবপুর নাগেরহাট।
আরে বাবা, এক এলাকার লোক,
হ্যাঁ, একই এলাকার লোক, তাই না? আমার নাম ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম শাহাদত। হ্যাঁ, রংপুর দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ, কুতুবপুর নাগেরহাট আমার বাসা।
আমাদের বদরগঞ্জে।
তো আমি আসছি এই যে একটু পিকনিক শুক্রবারের দিনে ফ্রি টাইমে ইয়ে করার জন্য। তো যাই হোক, এটা খুবই ভালো লাগলো এই দিনাজপুর এলাকায়। আমার এলাকায়ও এই ধরনের ইয়া হোক, আমি খুব চাই। তো এখানে আসি আপনার মনোভাব কি মনে হচ্ছে? ভালো।
হ্যাঁ
কিছু উক্তি দেন।
হ্যাঁ, ঘুরতে আসছি একটু ফ্রি টাইম কাটানোর জন্য ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ।
আপনার আব্বা আম্মা আসছে?
না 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 না।
আপনারাই আসছেন?
আমরা আছি মূলত কোনো একটা
বন্ধু
ব্যাংক থেকে এসেছি পুরো গ্রুপ নিয়ে আমরা আছি ভাই বোন।
হ্যাঁ, ও ব্যাংকের গ্রুপ নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তো আচ্ছা, যাই হোক, আমার ব্যাংকের গ্রুপ নিয়ে আসছেন, খুব ভালো, চমৎকার, উপভোগ করেন। আর আমিও ওই ভেস্টিজ কোম্পানি একটা, হয়তোবা আপনারা নাম শুনছেন, ভেস্টিজ।
ভেস্টিজ
হ্যাঁ, এই ভেস্টিজ কোম্পানিতে আমিও ভেস্টিজের পক্ষ থেকে এখানে আসছি, হ্যাঁ, স্বপ্নপুরীতে প্রচার প্রচারণা করার জন্য। ভেস্টিজ ক্যালসিয়াম খাইলে ব্যথা সারে এবং হাড়ের রোগের জন্য ফ্লাক্সওয়েল। তো আমারও বাড়ি কুতুবপুর নাগেরহাট, ভেস্টিজ পণ্য নাগেরহাটে পাওয়া যায়, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এবারে ভোটের মতামত কি? হ্যাঁ, আপনাদের ইয়ং জেনারেশন, এই ইয়ং জেনারেশন ছাত্ররাই তো এই বাংলাদেশের এবারকার নির্বাচনের একটা মাইল ফলক। তো সেই হিসাবে আপনারা ভোটের মতামত কি?
আমি এখনো ভোটার না হিসেবে আমি কিছু বলতে
না, এই যারা, আপনি তো ভার্সিটির ছাত্র, আপনি তো
আমার তো ভোলা মোটামুটি ইনশাল্লাহ আসি দাঁড়িপাল্লায়,
ও তো যাই হোক, আপনাদের মতামত নিজের পোষণ করবেন বা ইয়ে করবেন, ভোটটা যাতে সুষ্ঠু হয়।
সুষ্ঠু হয়
হ্যাঁ, কোন কোন দল বিজয়ী হবে না হবে সেটা হলো পরে, কিন্তু সুদখোর, চাঁদাবাজ, দখলমুক্ত থেকে মুক্ত থাকার জন্য, হ্যাঁ,
সেটা পরে মুক্ত মুক্ত এসব থেকে মুক্ত, এসব থেকে বাংলাদেশ মুক্ত চাই।
এসব থেকে মুক্ত স্যার।
সুদখোর, দুর্নীতিবাজ, সন্ত্রাসী এসব থেকে বাংলাদেশ মুক্ত, মানে স্বাধীন বাংলাদেশ চাই, স্বাধীন বাংলাদেশে বসবাস করতে চাই পরিপূর্ণভাবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা কোন দল করবেন না করবেন সেটা হলো পরের ব্যাপার, কিন্তু কথাটা হলো যারা যে সরকারে আসবে তারা যেন চাঁদাবাজ দুর্নীতিমুক্ত দেশ চায়।
সেটা পরে হুম করতে পারে।
তা আগামী দিনে এই ফসা আলাপটা যেন দীর্ঘ থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।